আধুনিক যুগের পরশ নিয়ে এলো ইটালিয়া ফ্যাশন।
আপনার পরিবারের বাহারি পোশাকের নাম ইতালিয়া ফ্যাশন।
দেশি বিদেশি পোশাক এখন আপনার শহরে, ইতালিয়া ফ্যাশন।
আপনার ব্যক্তিত্ব ও আভিজাত্যের প্রতীক ইটালিয়া ফ্যাশন।
আপনার সৌন্দর্যের আরেক নাম Italia fashion.
Italia fashion.
আজ ও আগামীর।
আমার, আপনার, সবার।
Italia fashion.
আপ্যায়ন Afroz tower,
college road, Feni.
আমরা আসছি।
আপনারা আসছেন তো?